হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে মাছের ডিম রান্না করবো, তাই মাছের ডিম নিয়ে এসেছি দেখো বাজার থেকে। এখন আমি এটাকে এখন ধুয়ে নিয়ে আসবো। এই দেখো মাছের ডিমটা আমি এখন ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছের ডিম দিয়ে আমি রান্না করবো ডাঁটা আলু দিয়ে ঝোল। তো এখানে আমি ডাঁটা আর আলু কেটে নিয়েছি। আর আমি এখন পাটাতে মশলা বেটে নিব, তার জন্য নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। গোটা জিরে আমি বেশিরভাগই বাটা মশলায় রান্না করি, তাই আমি দেখো পাটাতে সব নিয়ে নিয়েছি। আমি এখন এগুলোকে বেটে নিব। দেখো এখন আমি এই বাটাটাকে ভালো পুরোপুরি ভালো করে মেখে তারপরে আমি নামিয়ে নিয়েছি বেটে। তো এখন আমি ডিমগুলো ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আর আমি কিন্তু সবসময় উনানে রান্না করতে বেশি ভালোবাসি, আমি কিন্তু গ্যাসে রান্না করতে ভালোবাসি না, তাই দিয়ে দিলাম। আর আমি এখানে ডিমগুলো একটু সাইজ সাইজ করে কেটে নিয়েছি এবং তার উপরে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তো এটা একটু কোনো রকম মিক্সড করছিলাম, আর সাথে সাথে তেলের তেলের মধ্যেও লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম যেন ভাজার সময় লবণ আর হলুদটা ঠিক মতন হয়ে যায়। তো আমি এখানে এক এক করে সব ডিমগুলো লাল লাল করে ভেজে নেব, তার জন্য কড়াইয়ে সবগুলো দিয়ে দিলাম। এখন এপাশ ওপাশ লাল লাল করে ভেজে নামিয়ে রাখবো। দেখো এখানে আমার এক পাশ মোটামুটি ভাজা হয়ে গেছে, তাই আমি এখন ডিমগুলোকে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে ওপাশটাও ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এক পাশ আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি, পরের পাশটা আমি ভালো করে ভেজে নেব। দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর কিছু ডিম ছিল সেগুলো আমি আবার কড়াইতে দিয়ে দিয়েছি, ওগুলো এখন ভাজা হবে, তারপরে আবার নামিয়ে রাখবো। তো এখন আমার ডিম ভাজা কমপ্লিট। এখন তেলের ওই তেলের মধ্যেই আমি এখন জিরা সম্বার দিব। তারপর আমি আলুগুলো আর ডাঁটাগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো এখন দেখো আলুগুলো আমি দিয়ে দিলাম, তারপর ডাঁটাগুলো দিয়ে দিব, তারপর পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু এখানে দেখো কয়েকবার টমেটো দিয়ে দিয়েছিলাম, তারপর লবণ হলুদ দিয়ে ভালো করে এখন ভেজে নিচ্ছি। ডাঁটার আমিগুলো আলুগুলোকে আমি একটু ঢেকে দিয়েছিলাম যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর দেখো ঢাকনা খুলে এখন আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো তেল ছেড়ে দিয়েছে দেখো। তো এখন আমি এখানে মশলা দিয়ে দিব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা ভালো করে ভাজা হচ্ছে এবং মশলাটা থেকে তেল ছাড়ছে। আর আমি মশলাটা দেওয়ার সময় একটু লবণও দিয়ে দিয়েছিলাম, লবণ দিলে মশলার যে ধাকটা আছে ওটা সুন্দর হয়। দেখো এখানে আমার মশলাটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে ঝোল করে নেব, যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু আমি জল দিয়ে ঝোল করে নেব। আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে ফোটা না ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তোমরা বাড়িতে কে কীভাবে মাছের ডিম রান্না করে খাও সেটা সবাই কমেন্টে বলো। দেখো এখানে আমার মাছের ঝোলটা ফুটে এসেছে, আমি এখন ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা এখন ভালো করে ফুটবে। দেখো ভালো করে ফুটে এসেছে। এখন আমি এটার উপর দিয়ে গরম মশলা দিয়েছি একটু, দিয়ে তারপর এখন আমি নামিয়ে নেব। তো দেখো আমার মাছের ডিম মাছের ডিমের ঝোলের ফাইনাল লুকটা। তারপরে তোমরা বলো কে কীভাবে বাড়িতে খাও। তো এখন এই পর্যন্তই, টাটা। পরে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।